আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি। অনেক দিন পর আজকে আপনাদেরকে নিয়ে একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের কাছে, আপনাদেরকে নিয়ে না সরি। তো অনেক দিন পর কথাও বলতেছি, একটু ভুলচুক হবে, আপনারা সবাই মানিয়ে গুছিয়ে নেবেন। আজকে গোল্ড প্রাইস যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে সরাসরি দোকান থেকে দেখাচ্ছি। আর আজকে গোল্ড প্রাইস অনেক অনেক কমছে, মাঝখানে অনেক বাড়ছিল, 380-85 রিঙ্গিতে গিয়ে ঠিক ছিল, ঠিক আছে। তো এখন আজকের যে রেট, আজকে হচ্ছে 15 তারিখ 11 মাস 2024, 2024ও দেখতে দেখতে বিদায় হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে 15 তারিখ হিসেবে আজকে দেখতেছি গোল্ডের রেট অনেক কমছে, 365 রিঙ্গিত 1 গ্রামের দাম। আপনারা যদি নিতে চান, গোল্ড কিনতে আগ্রহী থাকেন, তাহলে অবশ্যই নিয়ে নেবেন। তো আমি যে সিম্পল গোল্ডের কানের দুল দেখাচ্ছি, এগুলা একদম সিম্পলের মধ্যে। তো এগুলা আমি নিয়েছিলাম আরও আগে, আর তখনের রেট আরও কম ছিল। তা আমি ভিডিও দেইনি বিধায় অনেক লেট হয়েছে। তো এটার রিসিট, কত দাম, কত তারিখ সব কিছু দেওয়া আছে টাইম সহ। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা দোকান থেকে নিয়ে নিতে পারেন। তো আমি যে গোল্ডটা দেখাচ্ছি এটা হচ্ছে মালাবারের, মালাবার শোরুমে ঢুকছি, এটাতে দেখাচ্ছি। মালাবারের গোল্ডও খুবই সুন্দর, তবে গোল্ডটা দেখে নেবেন, কারণ সাদা সাদা এক ধরনের গোল্ড আছে, একটু সাদা শাইনিংটা আসে সাদা। আপনারা কেনার চেষ্টা করবেন গিনি স্বর্ণ, যেটা হলুদ, কালারটা হলুদ, খুবই সুন্দর দেখতে, মানে শাইনিংটাই অন্যরকম দেখা যায়, ঠিক আছে। তা আপনারা কিনলে ওই গোল্ডটা কিনবেন, তাহলে আপনাদের যারা ইউজ করবে তারা পরে মানে খুব কি বলে নিজেদের কাছে খুব ভালো লাগবে বা ফুটে থাকবে এই আর কি। তো শাইনিংটাও ভালো থাকে, অনেকদিন রাফ ইউজ করার পর হয়তো বা হালকা একটু কালচে হয়। আর সাদা গোলটা হয় কি আপনাদের একটু মানে বেশি দিন যায় না, কালচে হয়ে যায়, আর একটু মানে গোল্ড না অ্যামিটিশন এটা বোঝা যায় না, ঠিক আছে, সিটি গোল্ড এরকম আর কি। তো যাই হোক, আমি অনেক দিন পর ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো আপনাদেরকে গোল্ডের রেট জানাতে পারি না, তো ব্যস্ততা, আবার মন টন ভালো থাকে না, এই জন্য ভিডিও দেওয়া হয় না। তো চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই যে একটা গোল্ডের লকেট, সিম্পল, একদম সিম্পল, 2 গ্রামেরও কম, একদম সিম্পল। আমি ওজনটুকু কতটুকু সেটাও আমি দেখিয়ে দিব। খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম প্রিটি। যারা রাফ ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এই লকেটটা, আপনারা রাফ ইউজও করতে পারেন, গিফটের জন্য নিতে পারেন। তো এটাও একটা গিফটের লকেট ছিল। তো যাই হোক, আমি কিন্তু গিফট করিনি আবার, তো সেটা ভাইবেন না, আমাদের আশেপাশের শব্দ বা সাউন্ড ইগনোর করবেন, ঠিক আছে।
তো যাই হোক, এটা হচ্ছে এই যে গ্রাম কতটুকু আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? 1 গ্রাম 47 পয়েন্ট। তো এটা খুবই সুন্দর, একদম মানে ছোট্টর মধ্যে, রাফ ইউজ করার জন্য একদম পারফেক্ট। তো এটা হচ্ছে কানের দুল, একদম ছোট্ট সিম্পলের মধ্যে রাফ ইউজ করার জন্য ঠিক আছে, গিফটের জন্য ঠিক আছে। তারপর যারা ছোট্ট সিম্পলের মধ্যে কানের দুল পরতে চান সবসময় যে কানে রাখবো সেটার জন্য ঠিক আছে। বাট আমি এই প্যাঁচানো প্যাচ যেই কানের দুল সেগুলো আমি পরতে পারি না। তো এটাতেও কতটুকু আছে সেটাও বলে দিচ্ছি। এটা হচ্ছে 1 গ্রাম সামথিং, এটাও বেশি না, এটাও অল্প একটুর মধ্যেই খুবই সুন্দর। তবে মালয়েশিয়াতে গোল্ডের দাম মাঝখানে যে বাড়া বাড়ছিল, এখন মোটামুটি কমছে। তবে আমি যখন কিনছিলাম তখন আরও কম ছিল, ঠিক আছে? তো যাই হোক, আমার কাছে ভালো লাগছে বিধায় আমি নিছি, আর যে নিছে তারও ভালো লাগছে। তো যাই হোক, যারা গোল্ড কিনতে চাচ্ছেন, মালয়েশিয়াতে যারা বসবাস করতেছেন, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, করতে করতে এখন হয়তো বা কি বলে ক্লান্ত হয়ে গেছেন যে আপু কিছু বলে না। আচ্ছা ঠিক আছে, আমি বলার চেষ্টা করব, এখন থেকে ছোট্ট ক্লিপ দিয়ে জানানোর চেষ্টা করব। তো তারপরেও আজকে আমার ভিডিওটা দিতেও অনেক লেট হয়ে গেছে। তো এই কানের দুলটাও খুবই সুন্দর, আমি দেখিয়ে দিলাম। আর এই যে একটা ঝুমকা, এটাও খুবই সুন্দর। এটা হয়েছে 2-3 থাকি বলা যায়। এটা কিন্তু আলাদা, মাঝখানের যেই জোড়াটা জয়েন্টটা, মানে এটা কিন্তু একসাথে অ্যাডজাস্ট না, এটা কিন্তু খুলেও শুধু উপরের এটাও পরতে পারেন। যারা কানে অনেকগুলা ছিদ্র করেন তারা উপরের কানেও পরতে পারেন, ঠিক আছে? তো এই ঝুমকাটাও খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। এই যে হাতের একটা ব্রেসলেট, এটাও খুবই সুন্দর। এটা হয়েছে বেনির মধ্যে বা পাটি অনেকে বলে, এক একজন এক একটা নাম দেয়, তো সব কিছু একসাথে মনে থাকে না। তো যাই হোক, গোল্ডের যে রেট সেটা বলতেছি, 1 গ্রামের দাম মালয়েশিয়াতে মালয়েশিয়ান রিঙ্গিত 365 টাকা, 365 রিঙ্গিত 1 গ্রামের দাম, ঠিক আছে? তো আপনারা যারা কিনবেন মালয়েশিয়াতে যারা আছেন, তো অনেকে আছে সামনে হয়তো বা দেশে যাবেন, তারা গোল্ড কিনলে মানে নিয়ে নিতে পারেন। এখন একটু কম আছে, দেখা গেছে আবার বেড়ে যেতে পারে, তখন তো মানে কেনা সম্ভব না। আর আমরা যারা আছি আমাদের জন্য একদম একদম মানে স্বপ্নের মতো হয়ে যাচ্ছে, ঠিক আছে, গোল্ডের দাম যেভাবে বাড়তেছে। তো যাই হোক, আল্লাহ সবাইরই কেনার তৌফিক দান করুক। আর এটা হচ্ছে মালাবারের সেই রিসিপ্টটা, কত টাকা গ্রাম কত টাকা কি সেটা এখানে লেখা আছে। আপনারা একটু মনোযোগ সহকারে দেখলেই দেখতে পারবেন কতটা কোন টাইমে কিনছি, কত গ্রাম, কতখানি, সেগুলোও লেখা আছে, ঠিক আছে? তো আপনাদের সুবিধার্থে আমি এই কি বলে রিসিপ্টটা সামনে ধরছি, আপনারা অন্যভাবে নেবেন না। আর আমার কথাতে ভুলচুক হয়ে থাকলে অবশ্যই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি অনেক দিন পর ভিডিও দেওয়াতে হয়তো বা কথাগুলো জড়িয়ে পেঁচিয়ে যাচ্ছে, আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে। তো যাই হোক, তারপরেও চেষ্টা করতেছি আগের মতো কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারাও আমার পাশে থাকবেন, যেন আমি সব সময় আপনাদেরকে জানিয়ে দিতে পারি কত টাকা রেট বা কত করে গ্রাম। তা আজকে বেশি কিছু বলতে পারতেছি না, কারণ আমার শরীরটাও একটু অসুস্থ। সবাই দোয়া করবেন আমার জন্য, প্লাস আমার ফ্যামিলির জন্য। তো যে যেখান থেকে আমার ভিডিওটা ক্লিক করেছেন দেখার জন্য, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমার ভিডিওটা প্রথমে একটা লাইক করবেন, তারপর কমেন্ট করবেন, সম্ভব হলে শেয়ার করবেন, ঠিক আছে? তো আমার ভিডিওতে গোল্ডের কালেকশনই বেশি, আমি গোল্ড ছাড়া আর কোনো ভিডিও করি না। তো এখানে অনেকেই প্রশ্ন করেন, আমি এটা কিনতে চাই, আমি সেটা কিনতে চাই, দোকানের লোকেশনটা কোথায়? তো আমি মসজিদ ইন্ডিয়া, KL Malaysia, KL মসজিদ ইন্ডিয়া, মসজিদ ইন্ডিয়া থেকে, হানিফা থেকে নিতে পারেন, মালাবার থেকে নিতে পারেন, আপনাদের যার যেখানে ভালো লাগে সে সেখান থেকে নিতে পারেন, এটাতে কোনো ধরা বাঁধা নাই। আর আরেকটা কথা হলো, আপনারা যারা আমার কাছ থেকে দোকানের লোকেশন চাচ্ছেন তাদেরকে বলে দিচ্ছি মুখে, তারপরেও আপনারা জিজ্ঞেস করেন যে আপু আপনি যদি কিনে দিতেন, আপনি যদি পাশে থাকতেন তাহলে আমার জন্য ভালো হতো। ভাই, আমার কোনো দোকান নাই। আপনারা অনেকে প্রশ্ন করেন, ভিডিও দেওয়া মাত্রই আপনারা বলবেন যে আপনার দোকান কোথায়, আপনি কোথায়, কোন দোকানে কাজ করেন। আমি কোনো দোকানে কাজ করি না, আমার কোনো দোকান নাই। আমি কি বলে আপনাদের জাস্ট ভিডিও দিয়ে বলে থাকি যে রেট কত, ঠিক আছে? রেট সম্বন্ধে আমি জাস্ট আইডিয়া দিয়ে থাকি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই like, comment, subscribe করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আজকে আমি বিদায় নিব। কথা বলতে বলতে দেখেন, বলি না, বলতে বলতে অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটা। তো যাই হোক, যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।